আমার যে লাইভের বিষয়টা সেটা হলো যে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে হেনস্থা করেছেন সুইজারল্যান্ডে থাকা আওয়ামী লীগের পালিয়ে থাকা সন্ত্রাসীরা বা স্থানীয় আওয়ামী লীগের দুর্বৃত্তরা। প্রথমেই এই উদ্ধতপূর্ণ আচরণের সন্ত্রাসী কার্যকলাপের বাংলাদেশের একজন মন্ত্রীকে উপরে গায়ে হাত তোলা, তাকে আটকিয়ে দেওয়া, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, খুবই ভয়ঙ্কর এবং উদ্বিগ্ন হওয়ার মতো ঘটনা যে একজন মন্ত্রীকে আটকিয়ে তারা, উনি বলছিলেন, আমি এটা শোনাবো আপনাদেরকে, যে আমার গায়ে হাত দিচ্ছেন কেন, আমার গায়ে হাত দিচ্ছেন কেন, আমাকে যাইতে দেন। লজ্জা বাংলাদেশের জন্য, বাংলাদেশের এই বিপ্লবী সরকারের জন্য, এই নতুন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ অর্জিত এই বাংলাদেশের জন্য, বাংলাদেশ সরকারের জন্য খুবই বিব্রত মূলক এবং ভয়ঙ্কর একটা এবং লজ্জাজনক আমাদের জন্য। আমরা বলছিলাম যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পরে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, মূলত বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রক্রিয়া শুরু হবে ইসকন কেন্দ্রিক, ইসকনের মতো ভয়ঙ্কর পলিটিক্যাল এবং ভয়ঙ্কর সংগঠন দিয়েই, এবং সে কাজ চলছে মোটামুটি। প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরে কিছুই না হলেও ভারতীয় যে লবি, সেই লবিটা আমাদেরকে ভয়ঙ্করভাবে ডিস্টার্ব করবে। সেই ডিস্টার্ব ফিল করা, প্রতিরোধ করা, এটাকে ম্যানেজ করার ক্ষমতা বাংলাদেশ সরকারের আছে কিনা, সেই প্রশ্নটা আমি তুলতে চাই। এবং এই লোক আছে কিনা যারা এটাকে ম্যানেজ করতে পারবে, বা এই ধরনের গুরুত্বপূর্ণ লোক যারা আছেন। সুন্দর প্রশ্ন করছেন কাজী নজমুল লোয়ান, আমি আসছি। আসিফ নজরুল গুরুত্বপূর্ণ সরকারের দ্বিতীয় ব্যক্তি বলা যায়। উনি সুইজারল্যান্ডে গেছেন সরকারি সফরে। প্রশ্ন হলো, আমি উনার কম্পিটেন্সি এবং উনার স্মার্টনেস নিয়ে প্রশ্ন তুলতে চাই আপনাদের সামনে। ওয়াই? Because উনি জানেন না যে আওয়ামী সন্ত্রাসীরা বেপরোয়া, ডেসপারেট, এরা ডিস্টার্ব করতে পারে, প্রতিবাদ করতে পারে, উনি জানেন না। উনার কোনো প্রটোকল বা পুলিশ প্রটোকল নাই কেন? উনি একা কেন? এটা আমার প্রথম প্রশ্ন। উনি কেন এভাবে একজন সাধারণ নাগরিকের মতো তার ভিআইপি প্রটোকল ছাড়া উনি এখানে কেন?
এটা আমার প্রথম প্রশ্ন। এবং এটা দ্বারা আসিফ নজরুলের প্রতি আমার দুঃখ লাগে যে আওয়ামী লীগ এবং আমাদের যারা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার যারা আছেন, তারাও তাকে ধুয়ে দিচ্ছেন প্রতিদিন। নাইভিটি এবং মূর্খতার চূড়ান্ত উদাহরণ আমাদের কিছু ইউটিউবাররা। তারা জানেন না বিপদ কোন জায়গায় কতটুকু কিভাবে আসতে পারে বাংলাদেশের জন্য। 24/7 ভারত আমাদের পিছনে লাগানো আছে। প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আছেন, গেছেন, মোটামুটি মার্কেটটা খালি এখন ভারতের জন্য। ভারতীয় লবি আমেরিকাতে very powerful, they will always disturb us, এটা আমি বলতে পারি। এটাকে যেভাবে ম্যানেজ করা যাবে, এটা থেকে উত্তরণ করা যাবে, তার স্মার্টনেসটা বাংলাদেশের সরকারের যারা বর্তমানে পরিচালনা করতেছেন কারণেই সবচেয়ে মুদ্রা কথা। এবং এটা যে নেই তার একটা উদাহরণ হলো আসিফ নজরুলের সুইজারল্যান্ডে প্রটোকল ছাড়া এখানে যাওয়া, ওনাকে হেনস্থা করেছে, তার গায়ে হাত দিছে। এর চেয়ে দুর্ভাগ্যজনক, লজ্জাজনক আর বিষয় হতেই পারে না। এটার জন্য আসিফ নজরুল নিজেই দায়ী এবং সরকারের যারা এটা ম্যানেজ করেছেন তারা সম্পূর্ণরূপে দায়ী। উনি সম্পূর্ণ একা ছিলেন ওই জায়গাতে, আওয়ামী লীগের সন্ত্রাসী এবং দুর্বৃত্তরা ছাড়া কেউ ছিল না। এখন আমি বলে রাখি যে এই সন্ত্রাসীরা এবং এই দুর্বৃত্তরা যারা আসিফ নজরুল হামলা করেছেন, এদের পরিচয় নিশ্চিত করা হোক, করে এদের বাড়ির লোক কোথায় কে আছে তাদেরকে অ্যাপ্রোচ করা হোক, বিস্তারিত জানা হোক। আমরা এদের পরিচয় জানতে চাই, কারা করেছেন। এরা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং এরা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছিলেন ওই জায়গাতে বসে, সেই তথাকথিত সন্ত্রাসী স্লোগান, যে স্লোগান দিয়ে তারা মানুষ হত্যা করত, খুন করত, গুম করত, রেপ করত, লাঞ্ছিত করত মানুষকে, দেশ বিরোধী কর্মকাণ্ডে যারা মানে যুক্ত থাকতো, যে স্লোগান দিয়ে, সেই স্লোগান দিয়েই আসিফ নজরুলের উপরে হামলা হয়েছে। আমি আবারও তার তীব্র প্রতিবাদ জানাই, condemn this heinous and the terrorist attack on Doctor Asif Nazrul. এবং আসিফ নজরুল সুইজারল্যান্ডের কর্তৃপক্ষকে কি অবহিত করেছেন কিনা, উনি বলছিলেন আসুন আমরা বসি, আমরা বসে আমরা একটা আলোচনা করি। উনি সরকারি সফরে গেছেন, আওয়ামী লীগের সাথে মিটিং করতে গেছেন কিনা আমি জানি না, এবং উনি বসতে চান, কি বসতে চান, কি বলতে চান উনি, এটা কি ধরনের মানে মানে নাইভিটি হলো আমি জানি না। এটা আসিফ নজরুলের সম্পূর্ণ ব্যর্থতা। আমি এই প্রথম আসিফ নজরুলের সমালোচনা করতে গেলাম, কারণ উনি ব্যর্থ হয়েছেন এই জায়গাটা ম্যানেজ করতে এবং তার স্মার্টনেস এবং তার কম্পিটেন্সের পরিচয় দিতে। উনি জানেন না যে উনি highly targeted by those criminals and terrorist যারা পালিয়ে গেছেন, এই ভারতীয় আপনার এই এজেন্ট যারা আছেন তারা, এই আওয়ামী দুর্বৃত্ত, খুনি, লুটপাটকারী, গুমকারী এবং এই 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 দেশ বিরোধী সন্ত্রাসীরা, তারা যে তাকে টার্গেট করবে, আর উনি জানেন না। আপনি এটা না জেনে আপনি প্রোটোকল ছাড়া এবং আসিফকে নিয়ে গেছেন। আপনি আসিফ দেখলাম আরেকজনের সাথে গিয়ে দেখা করে সে হাস্যোজ্জ্বল ছবি দিচ্ছে, অথচ এখানে তার উপদেষ্টা আর আরেকজনের হাতে মার খাচ্ছেন। This is unbelievable, this is disgusting.
আপনারা, আমরা সবাই মিলে দেশটাকে আমরা এই দুর্বৃত্তদের হাত থেকে স্বাধীন করেছি বিপ্লবের মাধ্যমে, হাজার হাজার মানুষের প্রাণের বিনিময়ে। এটা নিয়ে ছেলে খেলা খেলার সুযোগ আপনাদের সামনে নেই। যদি খেলতে চান তাহলে please resign and step down, তারপরে খেলেন। আপনারা এখানে ফাত্রামি করতে চান নাই। আপনারা আওয়ামী এই দুর্বৃত্তদেরকে সম্পূর্ণ সুযোগ দিয়েছেন আসিফ নজরুল এবং আসিফ নজরুলের সহযোগী যারা আছেন, অ্যাম্বাসাডার যারা এখানে আছেন, যারা এটা ম্যানেজ করেছেন, তার সম্পূর্ণ দায়ী। এটা কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। এটার একটা সম্পূর্ণ বিচার এবং একটা ম্যানেজমেন্ট দরকার। কে কেন, উনি কেন এখানে গেলেন, কেন গেলেন without protocol? Because he is a VIP, he cannot go without police because he deserves it. উনি সাধারণ জনগণ নয়। এবং আমি যদি দেখি, আমরা ভিডিওটা আমরা দেখি একটু,
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
ভিডিওটা দেখেন,
অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্প্রতি তারা সুইজারল্যান্ড সফরে গিয়েছেন। সফরের ব্যাপারে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলেও ফেসবুকে ছবি পোস্ট করে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন তারা। সেখানে আসিফ নজরুলের সঙ্গে আওয়ামী লীগ কর্মীদের অনাকাঙ্ক্ষিত আচরণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বইছে। ৭ নভেম্বর সন্ধ্যার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে কয়েকজন ব্যক্তিকে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বাজে আচরণ করতে দেখা গেছে। এক পর্যায়ে আসিফ নজরুলকে বলতে শোনা যায়, আপনি আমার গায়ে হাত দেবেন না, আসেন আপনাদের সঙ্গে কথা বলি।
আপনি গায়ে হাত দেন। গায়ে হাত তো আপনি দেন। এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ বলেন? আমাদের না, আপনি আমাকে যেতে দিচ্ছেন না।
শুনেন,
১.৫ মিনিটের ওই ভিডিও ক্লিপের শেষের দিকে।
আপনারা শুনলেন উনি বলছেন আমার গায়ে হাত দিচ্ছেন কেন এবং আমাকে যেতে দিচ্ছেন না কেন আপনারা? Can you imagine this kind of scene? মাত্র 3 মাস হয়েছে সরকারের, উনি কিভাবে একা যায় এখানে? এবং উনি বলছেন আওয়ামী লীগের সাথে আমি আসুন আমরা আলোচনা করি, আমরা বসি। উনি এই পরাজিত দুর্বৃত্ত গণহত্যাকারীদের সহযোগী পালিয়ে যাওয়া সন্ত্রাসীদের সাথে কি আলোচনা করবেন? উনি কেন করবেন? ওনারা তাকে পায় কিভাবে? দূর থেকে প্রতিবাদ করুক, সেটা নিয়ে প্রশ্ন নেই, কিন্তু তাকে একদম এই কাছে যদি তারা দুটা চড় থাপ্পড় দিত এখানে, কি করতে পারতেন উনি? ডিম দুইটা মারতো তার উপরে, তাও তো এরা করে নাই। আমি তো মনে করি যে উনি বেঁচে গেছেন আসিফ নজরুল, উনি খুবই সৌভাগ্যবান যে ডিম থেরাপি এটা সুইজারল্যান্ডের মতো দেশে it is always legal, you can't do anything else.
এই অ্যাসাইলাম সিকার যারা আছেন এবং এদেরকে অনতিবিলম্বে পাকড়াও করা হোক, এদের বিরুদ্ধে যত ধরনের আইনি পদক্ষেপ নেওয়া যায় প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হোক। দেশের বাহিরে এই ভারতীয় এজেন্ডা যেন কোনোভাবেই ছাড় না পায়, এটা আমরা দেখতে চাই। এবং আসিফ বলছেন যে আপনারা যে আসিফ নজরুল এটা দরকার ছিল, সবাই তাকে অ্যাটাক করতেছে বর্তমানে। সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন তারা করতেছেন, আওয়ামী লীগের যারা আছেন তারা করতেছেন। It is a shame. এবং আসিফ নজরুল যদি এতটাই ব্যর্থ হন, ইনকম্পিটেন্ট হন, আমি মনে করি তার চলে যাওয়া উচিত। না হলে এই লজ্জা, এই নতুন প্রজন্মের লজ্জা, এই লজ্জা আমাদের সবার। জয় বাংলা সন্ত্রাসী স্লোগান দিয়ে একজন মন্ত্রীর উপরে আঘাত, তাকে ধাক্কা মারা, তার পথ আটকে দেওয়া, কোনো পুলিশ প্রটোকল আপনি দেখেন এখানে নাই। He deserves it, he get it according to the protocol because he is a minister, he is a VIP. He shamed us, he ashamed us. আমি মনে করি তার পজিশন ভেরি ভেরি মানে untenable right now, and he should return to Bangladesh and he needs to do whatever he needs to do because he shamed us. এবং উনার এই পরিণতি আজকে, এই লাঞ্ছনা সারা বাংলাদেশের 18 কোটি মানুষের লাঞ্ছনা, দুর্বৃত্তদেরকে এভাবে সুযোগ করে দেওয়া, এটা আসিফ নজরুলের ব্যর্থতা। উনি আমাদের জন্য এই লজ্জা বয়ে নিয়ে এসেছেন এবং আমি অনতিবিলম্বে আসিফ নজরুলের কাছ থেকে এটার একটা সুস্পষ্ট উত্তর এবং স্টেটমেন্ট চাচ্ছি যে উনি প্রটোকল ছাড়া এখানে কেন গেলেন আর এরা তাকে কিভাবে পাইল, এটা আমি জানতে চাই। এবং এই অ্যাম্বাসেডার সুইজারল্যান্ডে যিনি আছেন উনি কে? উনি এটা ম্যানেজ করার দায়িত্ব এবং প্রটোকল রক্ষার দায়িত্ব তারা ম্যানেজ করে থাকেন তারা। সুতরাং আমি মনে করি অনতিবিলম্বে এটা একটা স্টেটমেন্ট দেওয়া দরকার। Why? Because আমরা খুবই লজ্জিত, আমরা ক্ষুব্ধ, এটা আমাদের জন্য অসম্মানের ব্যাপার। প্রতিবাদ করতে পারে তারা আপনার দূর থেকে, আমি তাকে যেভাবে তাদের পকেটে পেয়ে গেছে তারা, কল্পনা করেন ওনাকে ডিম থেরাপি দেয় নাই, দুইটা চড় থাপ্পড় দেয় নাই, এটা খুবই সৌভাগ্যবান যে উনি এটা মানে কান নাই, অথবা উনার কলারে তারা ধরতে পারতো, অথবা উনাকে উনার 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 একটা থাপ্পড় দিতে পারতো, বড়জোর হাইয়েস্ট থাপ্পড় দিলে অ্যাসল্ট কেসে হাইয়েস্ট কোনোভাবেই হয়তোবা গ্রেপ্তার হতে পারতো। আবার সারা পেতে পারতো যদি সুইজারল্যান্ডের সিটিজেন কিছুই তার হতো না। এটা খুবই লজ্জার ব্যাপার। আমি মনে করি অনতি বিলম্বে তার একটা স্টেটমেন্ট আসিফ নজরুল দিবেন, কারণ এটার জন্য সম্পূর্ণ উনি দায়ী, কারণ তার কোনো প্রটোকল নাই। এবং অ্যাম্বাসাডার যিনি এম্বাসির সেই সুইজারল্যান্ডে বা সুইজারল্যান্ডের যে অ্যাম্বাসাডার আছেন, সেই অ্যাম্বাসাডার উনি কে, প্রটোকল অফিসার কারা, কারা এটা ম্যানেজ করেছেন, তারা এ দায় কোনোদিন এড়াতে পারেন না। এটা আসিফ নজরুলের বেজ্জতি নয়, এটা 18 কোটি মানুষের বেজ্জতি। আমি এটার জন্য খুবই ক্ষুব্ধ, আমি দুঃখিত এবং আমি মনে করি আচ্ছা অত পুলিশ হত্যা করেছে ওনার জবাব 32,000। এখন প্রশ্ন হলো 32,000 মানে 54 জন পুলিশ আপনার মানে হত্যা মানে মানে মারা গেছেন বা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ক্ষুব্ধ জনতা যারা মানে যারা খুনি পুলিশ, আমি বলতে গেলে নিরীহ হয়তো আছেন, আওয়ামী লীগের যারা আছেন তারা যে প্রপাগান্ডা আপনারা ছড়াচ্ছেন, এই প্রপাগান্ডা করে আপনারা ধ্বংস হয়ে গেলেন, বাট শিক্ষা নিতে পারলেন না। মনে করতেছেন এখন ডোনাল্ড ট্রাম্প আসছেন, কোনোভাবে রক্ষা পাবেন না, ওই জায়গাতে আর কোনোদিন যেতে পারবেন না। ভারতের দ্বারা কিছু প্রপাগান্ডা ইসকন কেন্দ্রিক দিয়ে বাংলাদেশকে কিছু প্রেশার ক্রিয়েট করার চেষ্টা হাইয়েস্ট করবেন সরকার, মানে ভারত করতে পারে, that's the best at best এটা করতে পারে। তার এর চেয়ে বাইরে আর কোনো কিছু করার ক্ষমতা নেই। আর যদি সরকার কম্পিটেন্টলি স্মার্টলি মানে মুভ করে ম্যানেজ করে এই বিষয়টা, কোনো কিছু নেই, বরং লাভের চেয়ে ক্ষতির চেয়ে লাভ হবে সবচেয়ে বেশি। এটা হচ্ছে আমার বক্তব্য। এবং আমি মনে করি রাইট পার্সন দরকার এটার জন্য, জানতে হবে কোথায় কিভাবে কাকে অ্যাপ্রোচ করা লাগবে, এটাকে ম্যানেজ করা লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বটম লাইন। তবে আমি স্মার্টনেস এবং কম্পিটেন্স এবং ভিশনের আমি যদি বলি যে এটার যে প্রচণ্ড অভাব এই সরকারে আছে, তা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমাদের জন্য লজ্জা। এবং এই দুর্বৃত্তদের পরিচয় আমরা অনতিবিলম্বে আমরা চাই, ওয়ান বাই ওয়ান পরিচয় দেওয়া হোক। সেখানে বিএনপি নেতৃবৃন্দ বা যারা আছেন বা অন্য দলের যারা আছেন, তার অনতিবিলম্বে এদের পরিচয় আপনারা প্রকাশ করুন। আমরা দেখতে চাই এরা কারা। এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ, তাদের অধিকার আছে কথা বলার, যদি সুযোগ পায় তারা জিজ্ঞেস করার, কিন্তু এভাবে তাকে তার গায়ে হাত দেওয়া, তাকে যাইতে না দেওয়া, এভাবে একা পেয়ে তাকে হেনস্থা করা, আর তাকে একা পাইলো কিভাবে, এটা সুইজারল্যান্ডের যে এম্বাসি আছে, অ্যাম্বাসাডার, কোনোভাবেই তারা এই দায়িত্ব এড়াতে পারে না। এটা আমি এই অ্যাম্বাসাডারকে অনতিবিলম্বে রিকল করা হোক, তাকে দেশে আসা হোক, এবং এই অ্যাম্বাসাডার সহ সম্ভবত আওয়ামী লীগের এই ফেসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্ত এরা সুযোগ করে দিয়েছেন। আসিফ নজরুল, আপনি মনে করবেন না যে আপনি এখানে শেষ করে দিবেন, কিছু হয় নাই, না, এটা আমরা মানব না। আমরা তার পূর্ণ তদন্ত চাই, কারা জড়িত ছিল, কারা করলো, কেন করলো, আপনি এদের এখানে গিয়ে কিভাবে এন্ড আপ হলেন। আপনার ন্যূনতম কমন সেন্স নাই যে আপনাকে তারা টার্গেট করবেই, কারণ একটা ডেসপারেট ধ্বংসপ্রাপ্ত মানে দল এবং প্রপাগান্ডিস্ট তারা, তাদের এই মুহূর্তে দেয়ালে পিঠ লেগে গেছে, তাদের প্রতিবাদ চেষ্টা তা করবেই। আপনাকে এটা বুঝতে হবে। আপনি না বুঝে কিভাবে এখানে গেলেন, এটা হচ্ছে আপনার প্রথম মিস্টেক। সেকেন্ড মিস্টেক হলো যে যারা করেছেন এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এদের প্রত্যেকের বিরুদ্ধে সুইজারল্যান্ডে মামলা দেওয়া হোক, বাংলাদেশে মামলা দেওয়া হোক, অথবা এদের পরিবারের কেউ যদি থাকে উপযুক্ত সন্ত্রাসীদের সন্ত্রাস, এদের বিরুদ্ধে মামলা। কারণ আমি মনে করি টিট ফর ট্যাট, কারণ আওয়ামী লীগ যেভাবে বিহেভ করেছে এটা ফেরত দেওয়া উচিত, আর না হলে এরা প্রতিবার এই ঘটনাগুলো ঘটাবে এবং প্রবাসে বিশৃঙ্খলা সৃষ্টি করবে আমাদের প্রবাসীদের ভিতরে। কারণ এটা করবে এক পক্ষ ক্ষুব্ধ হবে, আরেক পক্ষ এটাকে মেনে নেবে না, আরেক পক্ষ মেনে নেবে, সুতরাং বিশৃঙ্খলা হতেই থাকবে। হয় আপনি কখনোই যাবেন না বিদেশে, না হয় এটা চূড়ান্ত একটা সিদ্ধান্ত, বিচার এবং প্রসেস দরকার। এখানে বলে রাখি, যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসছেন, পৃথিবীটা টোটালি পরিবর্তন হয়ে যাবে, undoubtedly I can tell you that. Although আমরা দেখতে পাচ্ছি তাকে তার নতুন একটা রূপ, সেটা হচ্ছে কল ফর ইউনিটি, বিভাজন নয়, ইনক্লুসিভ পলিটিক্স। বলছেন যুদ্ধ বা থামাবেন প্যালেস্টাইনে, যুদ্ধ থামাবেন ইউক্রেনে। ইউক্রেনে থামতে পারে, প্যালেস্টাইন থামবে কিনা আমি জানি না, কেননা উনার যে বলয় এরা টোটালি প্রো ইসরায়েল গোষ্ঠী এই জায়গাতে। এবং বাংলাদেশের ক্ষেত্রে ভারত টোটালি ডিস্টার্ব করবে, মনে রাখবেন, সবচেয়ে বেশি ডিস্টার্ব করবে ভারতীয় বলয় বা লবিং গ্রুপ এখানে যারা আছে বাংলাদেশকে নিয়ে। এটাকে প্ল্যান করে এখন এই কাজ শুরু করতে হবে, এটাকে মোকাবেলা করবেন কিভাবে? বসে থাকলে ফেল করবেন, ডিস্টার্ব করবে এরা। আমি আবারও বলছি, এরা কি করতে পারে ভারতীয় লবিং গ্রুপ এখানে আমি জানি, কারণ আমি বুঝতে পারি, I know very well তারা কিভাবে করবে, কোথায় গিয়ে করবে। এটাকে ট্যাকল দেওয়া, ম্যানেজ করার জন্য কম্পিটেন্ট ইংরেজি জানা মানুষ, এখানে যদি তাকে আমেরিকান সিটিজেন, এই ধরনের যারা ডিপ্লোম্যাটিক সিস্টেমে কাজ করতে পারবে তাদেরকে অনতিবিলম্বে নিয়োগ দেওয়া হোক, দিয়ে এটাকে ম্যানেজ করার সুযোগ করে দেওয়া হোক। আর না হলে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর বিপদ, কারণ ভারতের সবচেয়ে বড় পরাজয় বিগত 50 বছরে বাংলাদেশের শেখ হাসিনার আপনার মানে পরাজয় এখানে হচ্ছে ভারত অস্তিত্বহীন হয়ে গেছে। এবং এই ভারতীয় দালাল দালাল আওয়ামী লীগরা যদি আবার ক্ষমতায় আসে, এই দেশটা ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে। যে মিস্টেক করেছে তারা, সেই মিস্টেক্সগুলো থেকে শিক্ষা নিয়ে হয়তো আর কোনোদিন দেশকে ফেরত পাওয়ার সুযোগ আপনারা পাবেন না। এটাই ছিল আমার বক্তব্য। Ladies and gentlemen, be blessed. এবং যাওয়ার আগে আবারও বলি, এই সন্ত্রাসী ঘটনার এবং সন্ত্রাসীদের এই আচরণের তীব্র প্রতিবাদ জানাই এবং যে যেখানে আছেন শুরু হোক প্রতিবাদ। এদের কোথাও কোনোভাবে এই দুর্বৃত্তদের উদ্ধতপূর্ণ আচরণের, বাংলাদেশ বিরোধী প্রচারণার সুযোগ করে দেওয়া হবে না, এটা উচিত। এবং আসিফ নজরুলকে আমি আপনাকে বলবো, অনতিবিলম্বে দেশে এসে সংবাদ সম্মেলনের মাধ্যমে খুলে বলুন what went wrong, why did you go there without any protocol, any police force, any protection? Why did you go there? How come you landed here? That's what we don't know. Because you shamed the entire nation. You can't do that. You don't have the right. If you do not understand that, your position is very untenable right now. You can reconsider your position and, to be honest, and give us the relief. এটা আমি বলবো আমি। আর না হলে আমরা চাই অনতিবিলম্বে কঠোর শাস্তির আওতায় আনা হোক এই সন্ত্রাসীদেরকে, কারণ 18 কোটি মানুষের বেজ্জতি, এটা আপনার বেজ্জতি নয়। ভালো থাকবেন সে পর্যন্ত, কথা হবে অন্য সময়। আর আবার বলি, প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে যে প্রপাগান্ডা ভারতীয় মিডিয়া চালাচ্ছে তার তীব্র প্রতিবাদ জানাই। মনে রাখবেন, বাংলাদেশের প্রোগ্রেস ও প্রবৃদ্ধি অগ্রগতির জন্য কেউ নাই বাধা, একটি মাত্র প্রচণ্ড আরএসএস উগ্রবাদী হিন্দুত্ববাদীদের আগ্রাসন যদি আমরা সঠিকভাবে মোকাবেলা করতে পারি, বাংলাদেশ আকাশে উঠবে, বাংলাদেশের অর্থনীতি। আর যদি এদেরকে আমরা যদি স্মার্টলি এবং কম্পিটেন্ট ওয়েতে মোকাবেলা করতে ব্যর্থ হই, আমাদের দেশের জন্য ভয়ঙ্কর বিপদের সম্মুখীন এবং বিপদ আছে আমরা, আমি মনে করি স্টেপ বাই স্টেপ। সুতরাং এই সরকারকে স্মার্টলি কম্পিটেন্ট ওয়েতে, বাট যেভাবে আমি দেখলাম এখানে এই যে কম্পিটেন্সের অভাব, আমি জানি না কি হবে, বাট তারপরও I always hope for the best. এবং আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। ইউটিউবার যারা আছেন, দেশকে বিভাজিত করবেন না। শত্রু প্রত্যেকটা মুহূর্তে আছে আমাদের, মনে রাখবেন। এবং আপনারা যারা ইউটিউবার আছেন, যে ক্ষতি আপনারা করেছেন এই সরকারের, দেশের, তা কখনোই আপনারা পূরণ করতে পারবেন না। আপনাদের ব্যক্তিগত স্বার্থের জন্য আপনাদের মূর্খতা, নাইভিটি প্রকাশ করেছেন কিছু উগ্র ইউটিউবার যারা আছেন, তারা না বুঝে না না আপনাদের ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে ক্ষতি করেছেন দেশের মানুষের আপনারা এবং এই দেশের এবং এই সরকারকে দুর্বল।
সরকার মহোদয়গণ, সমন্বয়ক এবং ডক্টর ইউনূস। হাসিনা যে বোঝা চাপিয়ে দিয়ে গিয়েছে অর্থনীতিতে, এই বোঝা ছাড়াতে গেলে সরকারের অনেক সময় লেগে যাবে, এমনটাই আমরা শুনছি প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে, এবং এমনটাই হবে আর কি। কারণ হাসিনা সরকার যেভাবে লুটপাট করে গিয়েছে, যেভাবে টাকা মেরে খেয়ে গিয়েছে প্রিয় দর্শক শ্রোতা, এগুলো তো আসলেই খুবই জঘন্যতম কাজ তারা করে গিয়েছে। এই জঘন্যতম কাজ থেকে সরতে গেলে খুবই কষ্ট হয়ে যাবে বাংলাদেশ সমন্বয়ক এবং সরকারদের। ইতিমধ্যে একটি দেশের নতুন সরকারের কর্মকাণ্ড 100 দিনকে বলা হয় হানিমুন পিরিয়ড। এই সময় সরকার গৃহীত কর্মসূচি, কর্মপরিকল্পনা আঁচ করা যায় তারা কোন দিকে যাচ্ছে বা যাবে। এর মধ্যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের 3 মাস পার হয়েছে। তবে আগের শেখ হাসিনা সরকার অর্থনীতিকে যে খাদের কিনারে ফেলে গেছে তা এখনও টেনে তুলতে পারেনি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। 18,35,000 কোটি টাকা ঋণের দায় রেখে গত 5 আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে শেখ হাসিনা সরকার। এরপর 8 আগস্ট দায়িত্ব গ্রহণ করা অন্তর্বর্তীকালীন সরকার সেই থেকে অর্থনীতিতে ব্যাপক সংস্কারের ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট উত্তরণের চেষ্টাও চলছে, তবে কোনো কিছুতেই কিছু হচ্ছে না। দীর্ঘদিনের অনিয়ম দুর্নীতিতে জড়িত হাসিনা সরকার পরিবর্তনের পর দেশের সর্বস্তরের মানুষ আশায় বুক বেঁধেছিল। সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। বুধবার 27 নভেম্বর সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ। বুধবার রাতে একই ধরনের স্ট্যাটাসে সার্জিস ও হাসানাত লিখেন, মারবা পারবা না, আমরা আবরার ও আলিফের উত্তরসূরি, মনে রেখো শহীদেরা মরে না। এর আগে হাসানাত সার্জিসদের সঙ্গে থাকা আহমদ উল্লাহ সাকিব ফেসবুক এক পোস্টে জানিয়েছেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা 7টা 30 মিনিটে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি ইউনিয়নের হাজী রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়। আমরা বাইক নিয়ে আটকানোর চেষ্টা করলে আমাদেরও চাপা দেয়। আল্লাহর কৃপায় বেঁচে ফিরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মুহাম্মদ তরিকুল ইসলাম জানান, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলম। পথিমধ্যে সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজী রাস্তার মোড়ে তাদের ট্রাক চাপা দিয়ে। আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশের দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অনন্য সুযোগ। হাসিনার 15 বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন। ইউনূস সুশীল সমাজের একজন প্রখ্যাত সদস্য। সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর। সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ চোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনূস। নাগরিক রক্ষা ও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ, বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন। সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে সংস্কার করতে পারেন, যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল। বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রশস্ত করতে পারেন। তবে ইউনূসকে দ্রুত কাজ করতে হবে, কারণ ইতিহাস বলে সুযোগ সবসময় ক্ষণস্থায়ী হয়। বিপ্লবের মাধ্যমে বিষয়টি ডক্টর ইউনূস। প্রবাসে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার 27 নভেম্বর বিকেলে 3:15টার দিকে বাসায় ফিরেন তিনি।
এর আগে আঙ্গুলে ছাপ দিতে দুপুরে 2:15টার পর আমেরিকান দূতাবাসে যাওয়ার জন্য তার বাসভবন ফিরোজা থেকে রওনা হন বেগম জিয়া। বেলা 2টা 20 মিনিটের দিকে দূতাবাসে পৌঁছান তিনি। দূতাবাসে আসা যাওয়ার পথে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণে বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar স্বাক্ষরিত ডিএমপি কমিশনার বরাবর চিঠি দেওয়া হয়েছে। আমেরিকার ভিসা সংক্রান্ত ব্যাপারে খালেদা জিয়া ঢাকায় অবস্থিত দেশটির দূতাবাসে যাচ্ছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। উল্লেখ্য, চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে। এ সংক্রান্ত সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। এয়ার অ্যাম্বুলেন্সও ঠিক করা হয়েছে। সব কিছু ঠিক থাকলে 8 ডিসেম্বর যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া ও তার সফর সঙ্গীরা।